ইনকলাব জিন্দাবাদ। আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের ধর্মনিরপেক্ষতা বাঁচাতে ইন্ডিয়া জোটের প্রার্থী সায়ন ব্যানার্জিকে আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। তাই আমরা বলছি খবরদার এসবে ভাসবেন না। ওরা বারবার চায় মন্দির মসজিদের রাজনীতি করতে। একজন বলছে আমি রাম মন্দির বানিয়েছি, আর এদিক থেকে মমতা ব্যানার্জি বলছে ও তুই রাম মন্দির বানিয়েছিস, আমি দীঘার জগন্নাথ দেবের মন্দির বানিয়েছি। মন্দির পাড়ার ছেলেরা চাঁদা তুলে বানায়, মন্দির পাড়ার ছেলেরা কমিটি করে সাহায্য নিয়ে সবাই মিলে বানায়। মন্দির বানানোর জন্য মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রীকে ভোটে জেতানো হয়নি, ওদেরকে ভোটে জেতানো হয়েছে শিক্ষিত বেকার ছেলে মেয়েদেরকে কাজ দেওয়ার জন্য। ওদেরকে ভোটে জেতানো হয়েছে সংবিধানকে রক্ষা করবার জন্য। ওদেরকে ভোটে জেতানো হয়েছে নতুন শিল্প কলকারখানা করবার জন্য, জিনিসের দাম কমানোর জন্য। আজকে বিজেপি আর তৃণমূল সব রাজনীতির কেন্দ্রবিন্দু করতে চাইছে ধর্মকে। আমরা বলছি ধর্ম মন্দিরে, ধর্ম মসজিদে, রাজনীতির ইস্যু। কৃষকের ফসলের দাম দিতে হবে, কৃষকের সারের দাম কমাতে হবে, বেকার ছেলে মেয়েদেরকে কাজের ব্যবস্থা করতে হবে, দেশের ধর্মনিরপেক্ষতাকে মাথা তুলে রাখতে হবে, শিল্প কলকারখানা করতে হবে, তৃণমূলের চুরি দুর্নীতি আর বিজেপির দাঙ্গাবাজি বন্ধ করতে হবে। দেখুন, আমি যে কথা বলে শেষ করব, প্রচারের সময় শেষ হয়ে আসছে। আপনারা এখানে যারা এসছেন আপনাদেরকে বলছি, কিছু মনে করবেন না, নিজের বাড়ির ছেলে মেয়েদেরকে বসে বসে জ্ঞানের কথা শোনাবেন যে চুরি করে খাওয়া পাপ। নিজের বাড়ির ছেলে মেয়েদেরকে বসে বসে জ্ঞানের কথা বোঝাবেন যে বাবা জীবনে আজ যাই করিস চুরি করিস না। নিজের বাড়ির ছেলে মেয়েকে বোঝাবেন যে হারামের টাকায় খেয়ে পড়ে বেঁচে থাকা অপরাধ। দাদা, মায়েরা, দিদিরা, নিজের বাড়ির ছেলে মেয়েকে শেখাবেন যে চুরি করা অপরাধ আর হারামের টাকায় খেয়ে পড়ে বেঁচে থাকা অপরাধ। আর যে তৃণমূল চুরি করে ধরা পড়েছে, ভোটের লাইনে দাঁড়িয়ে যদি তাদেরকেই ভোট দেন, তাহলে আপনার বাড়ির ছেলে আর মেয়েও ভবিষ্যতে পার্থ চ্যাটার্জি আর অনুব্রত মণ্ডলই তৈরি হবে। খারাপ লাগলেও এটাই হবে। তার কারণ সে তো দেখবে, ও বাবা এই তো সেই পার্থ, পঁচাত্তর বছর বয়সের লোকের পঁচিশ বছরের বান্ধবী, আর তার ফ্ল্যাটে পঞ্চান্ন কোটি টাকা, আমার বাবা একেই ভোট দিয়েছিল, আচ্ছা ঠিক আছে, তাহলে তো চুরি করা মহাপুণ্যের কাজ। তাই আমরা বলছি ভবিষ্যৎকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। তা যদি করতে হয় চার নম্বর বোতামটা টিপতে হবে, হলদিয়া শিল্প বাঁচাতে হবে। একের পর এক কলকারখানা উঠে গেছে। আমরা বলছি জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে উন্নয়ন।
ইন্ডিয়া জোট গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়ছে। পশ্চিমবাংলা ইন্ডিয়া জোট মানে বামফ্রন্ট আর কংগ্রেস। মমতা ব্যানার্জি শেষ তিন দিন ধরে বলা শুরু করেছে, ইন্ডিয়া জোট মানে আমি, গায়ে মানে না আপনি মোড়ল। প্রথম দুদিন ইন্ডিয়া জোটের মিটিংয়ে গেছিল, প্রথম দুদিন, একবার পাটনাতে একবার মুম্বাইতে। জিজ্ঞেস করুন তৃণমূলের নেতাদেরকে যে আপনি তারপর কেন যাননি, আর কোনো উত্তর দিতে পারবে না। কেন যায়নি আমি আপনাকে বলছি শুনুন। আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম দুটো মিটিংয়ের পর আর যাবে না। তারপর যখন সত্যিই গেল না, আমাকে সেই সাংবাদিক জিজ্ঞেস করছে, ভাই তুমি আগে থেকে কি করে জানলে যাবে না? আমি শোনো আমি তোমায় বলছি, মেচেদা থেকে আমি ট্রেনের টিকিট কেটে হাওড়ায় যাব বলে ট্রেনে উঠেছি, আমার কাছে ট্রেনের টিকিট আছে। ঠিক তারপরে স্টেশন থেকে কেউ একজন টিকিট না কেটে ট্রেনে উঠে পড়েছে। আমি জানি যখনই কালো কোট পরা টিটিআর চেকার সে টিকিট দেখতে চাইবে যে টিকিট না কেটে উঠেছে, ও ট্রেন দাঁড় করিয়ে ট্রেন থেকে ঝাঁপ মারবে। যাদের টিকি ইডিয়া সিবিআই এর কাছে বাঁধা আছে, যে নিজের ভাইপোকে বাঁচানোর জন্য আজকে দিল্লির বিজেপির নেতাদের নির্লজ্জ দালালি করছে, আরএসএস এর মোহন ভাগবতের কাছে ফুল আর মিষ্টি পাঠাচ্ছে পশ্চিম মেদিনীপুরে, কারণ উনি তা খেতে ভালোবাসেন। আমরা জানতাম সময় আসলে উনি ইন্ডিয়া জোট ছেড়ে পালাবেন, ইন্ডিয়া জোট সরকার তৈরি করবে, সেই ইন্ডিয়া জোটের শরিক আমরা। আর তমলুকে সেই ইন্ডিয়া জোটের শরিকের প্রার্থীর নাম সায়ন ব্যানার্জি, চার নম্বর বোতাম টিপে ভোট দিতে হবে। শুধু এক মিনিট সময় নেব আপনাদের কাছ থেকে। আমি জানি এত কিছুর পরেও আপনাদের মনের মধ্যে একটু সন্দেহ আছে, ভাই তোমাকে ভোট দিলে তুমি কি জিততে পারবে? তাই তো? আমি জানি দাদা, আমি মন পড়তে পারি, আপনাদের হাসি দূর থেকে দেখে দেখে বুঝতে পারছি ছেলেটা বলে ভালো, সব ভালো, কিন্তু তোমাকে যদি ভোট দিই তুমি কি জিততে পারবে? তৃণমূলের পার্টি অফিসে কান পাতুন, পরশুদিন ভোট, এখনো নিজেদের প্রার্থী নিয়ে ঝামেলা হচ্ছে। ও জিতবে? নিজের দলের লোক ওকে হারিয়ে বান্ডিল করে কলকাতায় পাঠাবে। জিতবে? নিজের দলের লোক তৃণমূলের প্রার্থীকে হারাবে, ওর জন্য সিপিএমকে লাগবে না। বিজেপির প্রার্থী, তাকে তো দেখলাম না রাস্তায়। আগে লোকে বলতো যে ভোটে জিতে লোকে হাওয়া হয়ে যায়, জীবনের প্রথম দেখলাম যে ভোটে দাঁড়িয়ে একজন হাওয়া হয়ে গেল, তাকে আর মার্কেটে দেখতে পেলাম না। জিতবো তো আমি, চার তারিখ লাল আবির তমলুকে উড়িয়ে তারপর ছাড়বো। শুনবেন বিজেপির প্রার্থী কি বলছে শুনুন, আমার কথা ছেড়ে দিন, আমার কথা তো এতক্ষণ শুনলেন, শুনুন ভালো করে বিজেপির প্রার্থী কি বলছে।
তো আবার আমি এখনো জানি না জিতবো কিনা, প্রতিপক্ষকে একদম ছোট করে দেখি না আমি।
এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না না না, এখন দেখছি সিপিএম
ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড় কি হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছি না এখন।
হুম হুম
সিপিএম কি বড় বড় মিছিল করছে।
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ, আমি তো ভাই দেখতে পাইনি,
আচ্ছা
সিপিএম এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল পতাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা, বিজেপির প্রার্থী বুঝে গেছে তৃণমূল ফুটে গেছে, চার তারিখ লাল আবির উঠছে, উঠছে, কেউ ঠেকাতে পারবে না। একটা তমলুক জেতবার জন্য মুখ্যমন্ত্রী দুবার, প্রধানমন্ত্রী একবার, স্বরাষ্ট্রমন্ত্রী একবার, কি অভিষেক ব্যানার্জি তিনবার, আর শুভেন্দু বাবু বলেছিল তিন লাখ ভোটে জিতবো। এমন লড়াই লড়েছি, এখন ব্লকে ঘুরে ঘুরে মিটিং করেছে, তারপরেও বলছি তমলুক জিতবো, তমলুক জিতবো। বিজেপির প্রার্থী বলছে তাকে লড়তে হচ্ছে এখন সিপিএম এর বিরুদ্ধে, তৃণমূল হাওয়ায় মিলে মিশে গেছে। বুঝেছেন? বিজেপিকে হারানোর জন্য কাকে ভোট দেবেন? কাকে ভোট দেবেন? বিজেপির প্রার্থী বলছে সিপিএম এর বিরুদ্ধে লড়ছে, যে তৃণমূল নেই তাকে ভোট দিয়ে কি করবেন? আর শেষ, যারা ভেবেছিলেন বিজেপিকে ভোট দেবেন, শুনে নিন আপনার প্রার্থী শেষে কি বলছে।
তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায় আমাকে ডেকে আনলেন, রাজনীতিতে নামবো আর আপনাদের দেখা যাচ্ছে সিপিএমকে দেখা যাচ্ছে।
হুম।
বলছে আপনারা আমাকে রাজনীতিতে নিয়ে আসলেন, এখন আর আপনাদেরকেও দেখা যাচ্ছে না, এখন শুধুমাত্র সিপিএমকে দেখা যাচ্ছে। বিজেপির প্রার্থী বলছে, কারোর যদি মনে হয় এটা মিথ্যে, এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার ইন্টারভিউ, ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে, যে খুশি দেখতে পারেন। বুঝে গেছেন কি হতে চলেছে? এটাই হতে চলেছে। তাহলে ওই কথা রইল, পঁচিশ তারিখ চার নম্বর বোতাম, চার তারিখ বিকেল চারটে নামালক্ষা বাজার, হাতে লাল আবির আর কাঁধে লাল ঝান্ডা। সোজা কথা, স্পষ্টভাবে, কোনো মোদি ভাই নয়, কোনো দিদি ভাই নয়, কোনো এপ্রিল ফুল নয়। এ জোড়া ফুল আর পদ্ম ফুল, যতবার এদেরকে ভোট দেবেন ততবার এরা এপ্রিল ফুল বানাবে। জোড়া ফুলে বোতাম টিপবেন, পদ্ম ফুলে গিয়ে সে প্রার্থী ঠেলে উঠবে। পদ্ম ফুলে বোতাম টিপবেন, জোড়া ফুলে ঠেলে উঠবে। ও দুই ফুল খুব জ্বালিয়েছে, ও দুই ফুল খুব এপ্রিল ফুল করেছে, ও দুই ফুলকে এবার বিদায় করতে হবে। চার নম্বর বোতামটা টিপুন। শিক্ষার স্বার্থে, চাকরির স্বার্থে, কলকারখানার স্বার্থে, বেকার ছেলে মেয়েদের কাজের স্বার্থে, ধর্ম নিরপেক্ষতাকে বাঁচানোর স্বার্থে, দেশের সংবিধানকে বাঁচানোর স্বার্থে এ লড়াই আপনাকে আজকে করতে হবে। এ লড়াই আমরা লড়ছি। পঁচিশ তারিখ আপনাদের প্রার্থী ময়দানে দাঁড়িয়ে থাকবে। কথা দিয়েছিলাম আপনাদেরকে যেদিন ভোটে দাঁড়িয়েছিলাম, মুখ দেখাতে আসেনি, লড়াই করতে এসছেন। আপনার প্রার্থী এসি বাড়ির মধ্যে বসে থাকবে না, সেও ময়দানে দাঁড়িয়ে থাকবে। এ লড়াই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে। স্লোগান দিন আমার সাথে, ইনকিলাব জিন্দাবাদ। আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের ধর্মনিরপেক্ষতা বাঁচাতে ইন্ডিয়া জোটের প্রার্থী সায়ন ব্যানার্জিকে আগামী পঁচিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। হলদিয়া বলছে, কোলাঘাট, আপনাকে আমাদের নেতাদের খুব মনে ধরেছে। আপনি ছেলেটা ভালো, কাউকে গালিগালাজ করেন না, পড়াশোনা করেছেন, ভালো বলতে পারেন, আপনাকে আমাদের ভালো লেগেছে। আমি একটাই কথা বলছি ভাই, মনটা যখন দিয়েই ফেলেছ, ভোটটাও এবারে দিয়েই দাও। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ, শুভেচ্ছা।